হাই বন্ধুগণ, বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জানাবো। আশা করি বিভিন্ন নিয়োগ পরীক্ষায় দু একটি প্রশ্ন এখান থেকে কমন থাকবে। অংশুন শব্দের সমার্থক শব্দ কোনটি? দীপ্তি। সমার্থক শব্দ ব্যবহার করলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়। লঙ্কা বাটা এর সঠিক ব্যাসবাক্য কোনটি? বাটা যে লঙ্কা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষার উৎপত্তি কোন প্রকৃতি স্তর থেকে? গড়িয়া প্রকৃতি। কোনটি মধ্যপলোপী কর্মধারয় সমাস? মহাজন। পৃথিবী শব্দের সমার্থক নয় পানদ। বাগধারা বা বাক্যবিধি কোন শব্দ বা শব্দগুচ্ছ বিশেষ অর্থ প্রকাশ করে? তৎপুরুষ সমাসের কোন পদ প্রধান? পরপদ প্রধান। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গকামরূপী। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? চলিত রীতি। প্রান্তিক বিরাম চিহ্ন কোনটি? প্রশ্ন চিহ্ন। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভাবনা চিন্তাহীন কোন বাগধারার অর্থ প্রকাশ করে? খোদার খাসি। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? নদী কান্ত। দুটি পদের সংযোগস্থলকে কি বসে? ড্যাশ বসে। ব্যাখ্যার মাধ্যমে ভাবকে সহজ করে তোলার নামই হচ্ছে ভাব সম্প্রসারণ। কোন বাগধারাটি অর্থ অশান্তি? রাবণের চিতা। মনমাঝি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মনরূপ মাঝি। বিরাম চিহ্ন কেন ব্যবহার করা হয়? বাক্যের অর্থ স্পষ্ট করার জন্য। ফকর ফকর দালালি বাগধারার সঠিক অর্থ কী? গায়ে পড়ে মাতব্বারি। শুদ্ধ বানান কোনটি? বিনতা। আম্বু শব্দের অর্থ কী? জল। লেখার সময় বিশ্রামের জন্য আমরা যে চিহ্ন ব্যবহার করি তাকে থাকি সেগুলোকে কি বলে? বিরাম চিহ্ন। সমাজের রীতি কোন ভাষা থেকে আগত? সংস্কৃত। পর্বত শব্দের সমার্থক নয় কোনটি? উপল। বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে এই উক্তিটির তাৎপর্য হচ্ছে জীবনমাতৃ স্বাভাবিক অবস্থায় সুন্দর। ভাবের সার্থক ও সুসংগত প্রয়াসী প্রতিবেদন। নিচের কোন বাক্যটি শুদ্ধ? যুক্তি খণ্ডন হয়েছে কিন্তু মুক্তি মেলেনি।
ইঁদুর কপালে বাগদাড়ি কোন অর্থে ব্যবহার হয়? মন্দভাগ্য। বাংলা ভাষার মাত্রাহীন বর্ণ কয়টি? দশটি। সমাস শব্দের অর্থ কী? সংক্ষেপ। গায়ে হলুদ কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাস। কোন উপপদ তৎপুরুষ উপধারণ? ছেলেধরা। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? আদিত্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ।